ডোমকল পঞ্চায়েত সমিতির বাজেট পাশে অনিশ্চয়তা, প্রশ্নের মুখে উন্নয়ন পরিকল্পনা। শুক্রবার মুর্শিদাবাদের ডোমকলে পঞ্চায়েত সমিতির বাজেট পেশ হওয়ার কথা থাকলেও তৃণমূলের অভ্যন্তরীণ কোন্দলের কারণে একাধিক প্রতিনিধি অনুপস্থিত ছিলেন। কংগ্রেসের অভিযোগ, মার্চের মধ্যে বাজেট পাশ করা বাধ্যতামূলক, তবে শনিবার ও রবিবার সরকারি ছুটি, তারপরেই সোমবার ঈদ থাকায় উন্নয়ন পরিকল্পনা কার্যকর হবে কিনা তা নিয়ে উঠেছে বড় প্রশ্ন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
আগামী শনিবার ও রবিবার সরকারি ছুটি, তারপরেই সোমবার খুশির ঈদ। এই নিয়ে ডোমকল পঞ্চায়েত সমিতির বাজেট পাশে দেখা দিয়েছে রাজনৈতিক টানাপোড়েন, প্রশ্নের মুখে উন্নয়ন পরিকল্পনা। শুক্রবার মুর্শিদাবাদের ডোমকলে পঞ্চায়েত সমিতির বাজেট পেশ হওয়ার কথা থাকলেও তৃণমূলের আভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে ভেস্তে যায় সেদিনের বৈঠক। তবে পঞ্চায়েত সমিতির সদস্যের অভিযোগ, আগের মিটিংয়ে আমাদের কোনো গুরুত্ব দেওয়া হয়নি, তাই আমরা মিটিংয়ে আসিনি।
আগে মিটিংয়ে আমরা এসেছি, আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য হয়ে আমাদের কোনো গুরুত্ব দেওয়া হয়নি, ওই জন্যে আমরা আসিনি। তৃণমূল দলের কিন্তু অনেক মেম্বার, তারাই অনেক সদস্য, কিন্তু তারাই তো আসেনি। কী কারণে আসেনি ওরাই জানে।
কংগ্রেসের অভিযোগ, মার্চের মধ্যে বাজেট পাশ করা বাধ্যতামূলক, তা না হলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব।
ডোমকল পঞ্চায়েত সমিতিতে 27 জন সদস্য, 27 জনের ভিতরে 4 জন বিরোধী দলের, ওদের 23 জন। তাছাড়া বাজেট পেশের মিটিংয়ে টোটাল 42 জন সদস্য। আজকে 28শে মার্চ, 31শে মার্চের ভিতরে বাজেট কমপ্লিট করতে হবে, তাহলে এলাকার উন্নয়নটা কিভাবে হবে? তৃণমূলের নেতারা গলা কাটা যে উন্নয়ন চলছে দিদির নেতৃত্বে, উন্নয়ন তাহলে কিভাবে হবে? বাড়িতে বসে উন্নয়ন হবে? এটা মানে সত্যি ভাবনীয় বিষয়, ডোমকলবাসীর ভাবার বিষয় এসছে। এরা ভাওতাবাজি ছাড়া আর কিছু নয়, এদের ভাওতাতে পড়বেন না। এরা এলাকার উন্নয়নের জন্য আসেনি, এরা লুটে পুটে খাওয়ার জন্য এসেছে। তৃণমূল দল প্রতিদিন বিরোধী দলকে ভাঙছে, কিসের জন্য ভাঙছে? এলাকার উন্নয়নের জন্য। এলাকার উন্নয়ন যদি হবে তাহলে কেন বাজেট পেশের মিটিং 31শে মার্চের আগে কমপ্লিট হবে না? সাধারণ মানুষকে বলবো, আপনারাও পাশে থাকুন, আমরাও এই নিয়ে বৃহত্তর আন্দোলনে যাব।
তবে মার্চ মাসের মধ্যেই বাজেট পাশ করা বাধ্যতামূলক হলেও পরপর 3 দিন ছুটি থাকায় সেই প্রক্রিয়া পিছিয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এর ফলে ডোমকল পঞ্চায়েতের উন্নয়ন পরিকল্পনা ও বরাদ্দ নিয়ে প্রশ্ন উঠতে শুরু হয়েছে ইতিমধ্যেই।
আজকে আমাদের বাজেট মিটিং ছিল, তো জুম্মাবার হিসেবে আমাদের টাইমটা 2টোর সময় রাখা হয়েছিল। তো আমাদের এখানে এসে একটু জানতে পারলাম যে মেম্বারদের বিভিন্ন সমস্যা, তাছাড়া যেহেতু মুসলিম সম্প্রদায়ের ঈদের একদম অন্তিম লগ্নে আমরা চলে এসেছি, আমাদের সামনে ঈদ, তো সেই জন্য অনেক মেম্বারদের একটু হয়তো বাজার থাকে, পারিবারিক দিকটাও দেখতে হয়, সেই কারণে আমাদের কোরাম প্রায় 20 জন মতো হয়ে গিয়েছিল শুধু একজনের জন্য। তবে আমি চাইলাম যে একজনের জন্য আমি সেটাকে বাতিলই করে রাখলাম, কারণ হচ্ছে একজন মেম্বারের আমার গুরুত্ব আছে এই বাজেট অধিবেশনে। তো তার জন্য কি করলাম, আমি এটাকে আবার রিশিডিউল করার জন্য আমার এক্সিকিউটিভকে বললাম। না, দেখুন, 21 জন হলেই কিন্তু কোরামটা পূর্ণ হয়ে যেত। এবার একজন যিনি আসেননি, ওনার একটা হঠাৎ করেই একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সমস্যার সম্মুখীন হয়েছেন উনি, সেই জন্যই আসতে পারেননি। আগামী মিটিংয়ে আমার 2 তারিখ পর্যন্ত অফিস বন্ধ আছে, তারপর আবার মিটিং দেওয়া হবে।
ভিলাস ক্লাব রিসর্ট আমাদের পরিষেবায় রয়েছে সুন্দর মনোরম পরিবেশে যে কোনো অনুষ্ঠান, কর্পোরেট বা অফিস মিটিংয়ের জন্য AC banquet hall, conference room, Victorian ballroom, corporate meet, multicuisine restaurant, floating cafe, বাচ্চাদের খেলার পার্ক ও সেলফি জোন। এছাড়াও 24 ঘন্টা WiFi, lift, room service, swimming pool, গাড়ি পার্কিংয়ের মতো সমস্ত পরিষেবা নিয়ে king, deluxe, super deluxe cottage, suite room. নিজের প্রিয়জন বা পরিবারের সঙ্গে মনোরম প্রাকৃতিক পরিবেশে একান্তে সময় কাটাতে আসতেই পারেন ভিলাস ক্লাব রিসর্টে। ঠিকানা রঘুনাথতলা চালতিয়া শ্রীগুরু পাঠশালা স্কুলের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number 9046258703।